আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, চলুন শুরু করি। যেও না, এখানে থাকো। লাতরহ খাল্লিক হেনা। লাতরহ মানে হচ্ছে যেও না, খাল্লিক হেনা মানে হচ্ছে এখানে থাকো। লাতরহ খাল্লিক হেনা, যেও না এখানে থাকো। তোমার কাজের জায়গা কোথায়? ওয়েন মাকান সগল হাগ্গাক। ওয়েন মাকান সগল ইনতা, এভাবেও বলতে পারেন। ওয়েন মাকান ওয়েন মাকান সগল হাগ্গাক মানে হচ্ছে তোমার কাজের জায়গা কোথায়। তিন মাস কাজ নাই। তালাতা সাহার মাফি সগল। তালাতা সাহার মানে হচ্ছে তিন মাস, মাফি সগল মানে হচ্ছে কাজ নাই। বেতন দেন না কি লাভ? মা আতি রাতিব এস ফায়দা। মা আতি রাতিব মানে হচ্ছে বেতন দেন না, এস ফায়দা মানে হচ্ছে কি লাভ। কাজ করব না। মাফি সউই সগল। মাফি সউই মানে হচ্ছে করব না, সগল মানে হচ্ছে কাজ। অথবা এভাবে বলতে পারেন যে মা ইশতেগাল মানে হচ্ছে কাজ করব না। মাফি সউই সগল কাজ করব না, মা ইশতেগাল এটা হলো বোঝায় কাজ করব না। শব্দ দুটি হলো অর্থ একটি। বেশি বকবক করো না। মাফি গিরগির জিয়াদা। মাফি গিরগির জিয়াদা মানে হচ্ছে বেশি বকবক করবে না। মাফি গিরগির মানে হচ্ছে বকবক করবে না বা ফালতু কথা অতিরিক্ত কথা বলবে না। গির জিয়াদা মানে হচ্ছে বেশি, মানে বেশি। সবাই কাজে এসেছে কি? কুল্লু নফর ইজি সগল। সবাই এসেছে কি? কুল্লু নফর ইজি মানে হচ্ছে সবাই কি এসেছে। কুল্লু নফর মানে হচ্ছে সব লোক বা সবাই, ইজি মানে হচ্ছে এসেছে। তুমি তাকে বলো। ইনতা কাল্লেম হুয়া। ইনতা কাল্লেম হুয়া মানে হচ্ছে তুমি তাকে বলো। আমি তাকে বলেছি। আনা কাল্লামতু হুয়া। আনা কাল্লামতু মানে হচ্ছে আমি বলেছি, হুয়া মানে হচ্ছে তাকে। আনা কাল্লামতু হুয়া আমি তাকে বলেছি। মিতা এখানে আনা মানে হচ্ছে আমি, কাল্লামতু মানে বলেছি বা বলেছিলাম, হুয়া মানে হচ্ছে তাকে। সে সে অফিসে নাই। হুয়া মাফি মৌজুদ মক্তব। হুয়া মানে হচ্ছে সে, মাফি মৌজুদ মানে হচ্ছে নাই, মক্তব মানে হচ্ছে অফিসে। হুয়া মাফি মৌজুদ মক্তব, সে অফিসে নেই।
ধীরে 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 কথা বলো। কাল্লাম শোয়াই শোয়া, কাল্লাম শোয়াই শোয়াই মানে হচ্ছে কি ধীরে কথা বলো। কাল্লাম শোয়াই শোয়াই, ধীরে কথা বলো। ধীরে হাঁটো অথবা আস্তে হাঁটো। এমসি শোয়াই শোয়াই, এমসি মানে হচ্ছে হাঁটা, শোয়াই শোয়াই মানে হচ্ছে আস্তে আস্তে। ধীরে হাঁটো, এমসি শোয়াই শোয়াই। আস্তে ধরো, এমসিক শোয়া, এমসিক শোয়াই মানে হচ্ছে আস্তে ধরো, এমসিক শোয়া আস্তে ধরো। কথা বলো না, মাফি কালাম, মাফি কালাম মানে হচ্ছে কথা বলবে না। ওখানে কে আছে? মান ফি মৌজুদ হেনাক অথবা মিন মৌজুদ হেনাক, মান ফি মৌজুদ হেনাক অথবা মিন মৌজুদ হেনাক মানে হচ্ছে ওখানে কে আছে। হেনাক মানে হচ্ছে ওখানে, মিন মানে হচ্ছে কে, ফি মৌজুদ মানে হচ্ছে আছে, মিন ফি মৌজুদ হেনাক মানে ওখানে কে আছে। কথা বলো না, মাফি কালাম। অথবা যদি কেউ বলে যে উস্কুত মানে হচ্ছে চুপ থাকো, উস্কুত মানে হচ্ছে চুপ থাকো, চুপ থাকো। গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে, সাইয়ারা ওয়াগ্গেফ ফিত্তরিক, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়িয়ে থাকা, ফিত্তরিক মানে হচ্ছে রাস্তায়, গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে, সাইয়ারা ওয়াগ্গেফ ফিত্তরিক। গাড়িতে পেট্রোল নাই, মাফি বেনজিন ফি সাইয়ারা, মাফি মাফি বেনজিন ফি সাইয়ারা মানে হচ্ছে গাড়িতে তেল নেই অথবা পেট্রোল নেই। তুমি যাওনি কেন? ইনতা লেশ মাই রহতু, ইনতা লেশ মাই রহতু মানে হচ্ছে তুমি যাওনি কেন। আমি কিভাবে যাব? আনা কেইফ রোহ, আনা মানে হচ্ছে আমি, কেইফ মানে হচ্ছে কিভাবে, রহ মানে হচ্ছে যাওয়া, আনা কেইফ রোহ আমি কিভাবে যাব। আমি সব জানি, আনা আরিফ কুল্লু শাই, আনা আরিফ অথবা এভাবে বলতে পারেন যে আনা মালুম, আনা মালুম কুল্লু শাই অথবা আনা আরিফ কুল্লু শাই মানে হচ্ছে আমি সবকিছু জানি। তুমি জানো দাম কত? ইনতা মালুম কাম সার, ইনতা মালুম মানে হচ্ছে তুমি জানো, কাম সার মানে হচ্ছে দাম কত, এটার দাম বেশি। হাদা মাররা গালি, হাদা মাররা গালি মানে হচ্ছে এটার দাম অনেক বেশি বা এটা মাঙ্গা। তোমার ধৈর্য নাই, মা ইনদাক সাবার, মা ইনদাক সাবার মানে হচ্ছে কি তোমার ধৈর্য নাই। এক একটা দাও সবগুলো না। আতি ওয়াহেদ মো কুল্লু, আতি ওয়াহেদ মো কুল্লু মানে হচ্ছে একটা দাও সবগুলো না। আতি ওয়াহেদ, আতি মানে হচ্ছে দেওয়া, ওয়াহেদ মানে হচ্ছে একটা, মো কুল্লু মানে হচ্ছে সবগুলো না, আতি ওয়াহেদ মো কুল্লু। ডাস্টবিনে ফেলে দাও, এরমি বরমিল জিবালা, এরমি মানে হচ্ছে ফেলে দেওয়া, বরমিল মানে হচ্ছে ময়লার ড্রাম বা কাঁচরা ড্রাম, জিবালা মানে হচ্ছে কাঁচরা ময়লা, বরমিল জিবালা মানে হচ্ছে ময়লার ড্রামকে বলা হয়ে থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ।